এই 4 বছরে হাজারো মানুষের ভালোবাসা পেয়েছি।
আজকের আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে মুশফিক_আর_ফারহানের জীবনী সম্পর্কে জানাবো। বর্তমান সময়ে মুশফিক আর ফারহানের ফ্যান ফলোয়ার রয়েছে অনেক। তার করা নাটকগুলো সবসময় হিট হয়ে থাকে, বেশ আলোচনায় এসে থাকেন সমস্ত নাটক। ইউটিউবে তার নাটকগুলোর ভিউ লক্ষ্য করে আমরা বিষয়গুলো বুঝতে পারবো। মুশফিক আর ফারহান অভিনীত নাটকগুলোর প্রতি মানুষের বাড়তি আগ্রহ থেকে থাকে। মুশফিক আর ফারহানের অতীত সম্পর্কে জানলে আমরা বুঝতে পারি তিনি ছিলেন একজন RJ। পরবর্তী সময়ে অভিনয় জগতে আসেন এবং অভিনয় জগতে আসার পরবর্তী সময়ে তার অভিনয়ের মানুষ বেশ প্রশংসা করেন। এই ক্ষেত্রে পরবর্তী সময়ে আবারও পর্দায় দেখা যায় তাকে এবং ধীরে ধীরে তার অভিনয়ের প্রতি মানুষ বেশ আকৃষ্ট হয়ে থাকে তার করা অনেক নাটকে। এর পরবর্তী সময় থেকে একের পর এক নাটক করে বেশ আলোচনায় এসেছে এই ব্যক্তি। তার অভিনয় সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। এই ক্ষেত্রে এই ব্যক্তি সম্পর্কে জানতে আগ্রহী অনেকেই জানতে চায় এর সত্যিকারের নাম। এছাড়াও মুশফিক আর ফারহানের শিক্ষাগত যোগ্যতা, জীবনী সহ পরিবারের বিভিন্ন বিষয় সম্পর্কে জানার আগ্রহী হয়েছেন অনেকে। এক্ষেত্রে তারা অনুসন্ধান করে অনলাইনে আসছেন। এই ক্ষেত্রে আমরা এই অভিনেতার সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করব আপনাদের। খুব অল্প সময়ের মধ্যে তার অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোতে আলোড়ন সৃষ্টি করেন এই অভিনেতা। রূপালী পর্দা নিজের দক্ষতার মাধ্যমে লাখ লাখ ভক্ত তৈরি করে নিয়েছেন খুব অল্প দিনের মধ্যে। বর্তমান সময়ে এই অভিনেতার অভিনয় দেখার জন্য অনেকে আগ্রহের সাথে অপেক্ষা করে। তার অভিনয় করা নাটকগুলো খুব অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়ে যায়। এই ক্ষেত্রে বর্তমান সময়ে তার অভিনীত নাটকগুলো ইউটিউবে বেশ আলোড়ন সৃষ্টি করেন। বিভিন্ন চরিত্রে তিনি অভিনয় করেছেন, কিন্তু দক্ষতা রয়েছে অসম্ভব সুন্দর। আমরা এই অভিনেতার বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখেছি, সকল ক্ষেত্রে প্রশংসনীয় হয়েছেন তিনি। এই ক্ষেত্রে আমরা ফিরে যাই তার অতীতে, তিনি কিভাবে অভিনয় জগতে আসলেন এবং অতীতে তিনি কি করেছেন এই বিষয় সম্পর্কে জানতে আগ্রহী থেকে থাকেন অনেকেই। এই ক্ষেত্রে আমরা প্রথমেই বলবো মুশফিক আর ফারহান রেডিওর সাথে সংযুক্ত ছিলেন। তিনি একজন RJ এবং পরবর্তী সময়ে তিনি অভিনয়ে আসেন। এর ফলে তার অভিনীত প্রথম নাটক বেশ জনপ্রিয়তা পায়, আলোড়ন সৃষ্টি করে। পরবর্তী সময়ে দর্শক এই ব্যক্তিকে খুঁজে নিয়ে থাকেন এবং এরপর থেকে একের পর এক নাটকে অভিনয় করে আসছেন তিনি এবং সবগুলো নাটকেই সফল। নাম মুশফিক আর ফারহান। জন্মগ্রহণ করেন 28শে আগস্ট 1993 সালে। পিতা মোহাম্মদ মশিউর রহমান, মাতা মোসাম্মদ শিউলি আক্তার। দুই বোন, বড় বোন শিলা এবং ছোট বোন হলো নীলা।
FM radio, radio next 93.2 FM। ওজন 71 কেজি, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। এছাড়াও এই ব্যক্তির অভিনীত নাটকগুলোতে সুন্দর একটি গান লক্ষ্য করে থাকি আমরা, যেগুলো বেশ জনপ্রিয়তা পেয়ে থাকে অভিনয়ের পাশাপাশি। মুশফিক আর ফারহানের অভিনীত নাটকগুলোতে সুরের বিষয়টিতে বেশ লক্ষ্য রাখা হয়ে থাকে। এই ক্ষেত্রে নাটকগুলো দেখতে দর্শকরা আরও বেশি আগ্রহী হয়ে থাকেন। সবকিছু মিলিয়ে বর্তমান সময়ে নাট্যজগতে মুশফিক আর ফারহানের জনপ্রিয়তা অনেক বেশি। যেহেতু বর্তমান সময়ে তার জনপ্রিয়তা অনেক ক্ষেত্রে তার ফ্যান ফলোয়ার অনেকেই তার ছবি অনুসন্ধান করে থাকেন এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যবহারের জন্য। যাই হোক না কেন, আমরা আমাদের আলোচনার মাধ্যমে আপনাদের সহযোগিতা করার জন্য মুশফিক আর ফারহানের কিছু সুন্দর ছবি তুলে ধরেছি নিচে। অনেকে রয়েছে যারা এই অভিনেতার উচ্চতা সম্পর্কে জানতে চায়, বিভিন্নভাবে মুশফিক আর ফারহানের বিষয় নিয়ে আলোচনায় এসে থাকেন। এই ক্ষেত্রে কিছু সংখ্যক ব্যক্তি রয়েছেন যারা তার উচ্চতাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা কিংবা মতামত প্রদান করে থাকেন। অনেকেই বলে থাকে তার উচ্চতা অনেক কম, আবার কিছু সংখ্যক ব্যক্তি রয়েছেন যে স্বাভাবিক বলে থাকেন। এই ক্ষেত্রে জানার প্রয়োজন রয়েছে অনেকেরই। অনেকের সঠিক তথ্য জানার জন্য অনলাইনে অনুসন্ধান করেন এবং আমরা আমাদের আলোচনার মাধ্যমে মুশফিক আর ফারহানের সঠিক উচ্চতা আপনাদের মাঝে তুলে ধরার আগ্রহ প্রকাশ করেছি। নিচে ফারহানের উচ্চতা তুলে ধরা হয়েছে। অভিনয় জগতে যারা এসে থাকেন তাদের বয়স সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করে থাকেন দেশের সাধারণ মানুষ। এই ক্ষেত্রে মুশফিক আর ফারহানের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু লক্ষ্য করছি না। অনেকেই মুশফিক আর ফারহানের বয়স সম্পর্কে জানার জন্য আগ্রহী হয়ে অনলাইনে অনুসন্ধান করে থাকেন। এমন ব্যক্তিদের উদ্দেশ্যে আমরা মুশফিক আর ফারহানের বয়স প্রদান করছি। এটি অবশ্যই সঠিক বয়স। আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। এই ক্ষেত্রে মুশফিক আর ফারহানের ব্যক্তিগত অনেক তথ্যগুলি রয়েছে অনলাইনে। এছাড়াও তিনি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন ক্ষেত্রে যে বয়সটি ব্যবহার করেছেন সেটি আপনাদের মাঝে তুলে ধরবো আমরা। অনেকে মনে করে থাকেন মুশফিক আর ফারহান এখনো অবিবাহিত। আবার কিছু সংখ্যক ভক্তবিন্দু রয়েছেন যারা মনে করে থাকেন তিনি বিবাহিত, তার বউ রয়েছে। এই ক্ষেত্রে সঠিক তথ্য জানার জন্য কিছু সংখ্যক মানুষ অনলাইনে অনুসন্ধান করেন তার বউয়ের বিষয়ে জানার জন্য। তাই আমরা আমাদের আলোচনায় মুশফিক আর ফারহানের বউ সম্পর্কে কিছু তথ্য প্রদান করব। সুতরাং আমরা সরাসরি তার বউয়ের বিষয়ে তথ্য প্রদান করছি। এই ক্ষেত্রে ঠিকানা প্রদানের ক্ষেত্রে অবশ্যই দুটি বিষয় এসে থাকে, জন্মস্থান এবং বর্তমান ঠিকানা। এক্ষেত্রে আমরা প্রথমত জন্মস্থানের বিষয়ে আপনাদেরকে নিশ্চিত করব এবং পরবর্তী সময়ে তিনি বর্তমান সময়ে কোথায় অবস্থান করছেন, কোথায় বাসা, এই বিষয় সম্পর্কে জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে। মুশফিক আর ফারহান তার পরিবারকে নিয়ে বর্তমান ঢাকায় অবস্থান করেন এবং তিনি ঢাকায় থাকেন। তিনি ঢাকায় নিজের ফ্ল্যাটে বসবাস করেন।